সকালবেলা চা বানাতে রান্নাঘরে চলে এসেছি, তো চা বানিয়ে নেবো। আমি আজকে চা খাবো না, খালি তোমাদের দাদাভাই খাবে। আর বাবু চলে গেছে মায়েদের বাড়ি, কালকে রাত্রিরে গেছে আর আসেনি, মা আসেনি, আর ও রয়ে গেছে। বলে আমি দিদি তোমার সঙ্গে থাকবো আজকে, বলে সেখানেই রয়ে গেছে আর আসেনি। তোমাদের দাদাভাই বলছে গ্যাস হয়েছে, আমি লাল চা, ওই জন্য একটু লাল চা বানাচ্ছি, অল্প করে লিকার দিতে বলেছে, খালি চা খাওয়ার নেশা সেই জন্য। ওভেনের মুখটা ঠিকঠাক বসেনি, ঢল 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 করছে, দেখছেন তো। চা হয়ে গেছে, ফুটে উঠেছে, এবার নামিয়ে নেবো। বেশি ফোটালে তেতো হয়ে যাবে, একবারে ডাইরেক্ট কাপে করে নেবো, কারণ এক কাপ চা তো আবার অন্য জায়গায় কেন ঢালতে যাব। করে কাপে ঢেলে নিচ্ছি। চা রেডি হয়ে গেছে, লিকার চা। আর এখানে বিস্কুট আছে, বিস্কুট দিয়ে দেবো। চারটে বিস্কুট আর লিকার চা।
গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আমি প্রিয়াঙ্কা, আমার Small life style-এ তোমাদের সকলকে স্বাগত। তোমরা কেমন আছো বন্ধুরা? তোমরা নিশ্চয়ই খুব খুব ভালো আছো। আমিও ভালো আছি। আমি আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। আমি এখন ছাদে উঠে পড়েছি। ছাদে উঠে আগের দিনে যেসব জামা কাপড়গুলো আদা ভিজে ছিল সেগুলো আমি ভালো করে নেড়ে চেড়ে শুকনো করার জন্য মেলে দিলাম। আর তার সঙ্গে এলাচ গাছটা প্রতিদিন যেমনভাবে নাবিয়ে নিয়ে চলে আসি, আমি সেইভাবে এলাচ গাছটা নাবিয়ে নিয়ে এলাম। আর এখন আমি ঘরে ঢুকে পড়েছি। ঘরে ঢুকে বিছানাপত্রগুলো সমস্ত ঝেড়ে নিচ্ছি। আজকে বাবু বাড়িতে নেই। আগের দিনে রাতের বেলা বাবু মায়ের কাছে শুয়েছিল। মাকে বলেছে যে আমি আজকে এখানে থাকবো, তাই জন্য আজকে বাড়িতে শোয়নি। আর একটা ঘরের বিছানা নোংরাও করেনি। বাবু একটু বিছানা টিছানা গুঁড়িয়ে ফেলে, সে আজকে নেই বলে বিছানা টিছানা গুঁড়ায়নি। আজকে আমি আর তোমাদের দাদাভাই এই ঘরটায় শুয়েছিলাম, তাই এই ঘরটা পরিষ্কার করে নিলাম। আমার দুটো ঘরের বিছানা ঝাড়া হয়ে গেছে। আমি এখন পাখা পরিষ্কার করতে চলে এসেছি। এই পাখাটা অনেক দিন ধরে ভাবছি পরিষ্কার করব, কিন্তু পরিষ্কার করা হচ্ছে না। আজকে আমি পরিষ্কার করে ছাড়লাম। এই ঘরে কি বলবো তোমাদের, এই পাখাটায় প্রচুর ঝুল ছিল, তোমরা কতটা দেখতে পাচ্ছ বুঝতে পারছি না। এই পাখার প্লেটগুলো ঝুলে একদম ভর্তি হয়েছিল, তার সঙ্গে ঘড়িটাও ফাঁদ পড়েছিল, সেই জন্য ভাবলাম ঘড়িটাও ভালো করে পরিষ্কার করে নিই। এটা আমাদের ডাইনিং প্লেস, ডাইনিং প্লেসে ওই ঘড়িটা আছে। আমি এখন ভালো করে ঘরদোরগুলো মুছে নিচ্ছি। আমার দুটো ঘর মোছা হয়ে গেছে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। সমস্ত কিছু শেয়ার করতে হলে ভিডিও বড় হয়ে যায়, তাই জন্য যতটা পারি আমি শেয়ার করি। আমি এখন দালানটা মুছে নিচ্ছি। দালানটা মুছে নিয়ে স্নান টান করে আমি ভাবছি ঠাকুরকে পুজো দিয়ে দুটো খেয়ে নিয়ে আজকে মায়েদের বাড়ি থাকবো। মা ফোন করেছিল যে আজকে আমাদের এখানে থাকবি, তাই আমি এখন পুজো করে নিচ্ছি। আমি পুজো করে নেওয়ার সময় ঠাকুরকে একটু স্নান করিয়ে দিই প্রতিদিন, তাই স্নান করিয়ে দিলাম। এবং জবা ফুল আমাদের কিনতে হয় না, এই জবা ফুলগুলো আমরা গাছ থেকেই পেয়ে থাকি, তাই জন্য আমরা কোনো দিনই ফুল কিনি না। আমাদের একটা খোসাউরিদের ফুল গাছ আছে, সেও পুজো করে আর আমার জন্য রেখে দেয়, তাই আমাদের কোনো দিনই ফুল কিনতে হয় না। যাই হোক বন্ধুরা, আমি এখন পুজো করে নিচ্ছি।
মুড়ি আর পেঁয়াজ লঙ্কার চাট, আজকে কিছু নেই, চানাচুর আছে, চানাচুর দিয়ে আজকে ভালো লাগছে না, ভাবলাম পেঁয়াজ লঙ্কার চাট করে একটু নুন দিয়ে মুড়ি খাবো। এই যে নুন দিয়েছি, এটা দিয়ে খেয়ে নেবো। পুজো টুজো করে খুব খিদে পেয়ে গেছে, বলি আগে খেয়ে নিই। মায়েদের বাড়ি এসেছি, সেখানে রান্না করছি, আমাদের সেখানে রান্না করিনি। বাবু এখানে আছে, এই যে বাবু।
আজকে আমাদের দিদি বাড়িতে
হ্যাঁ, বাবু কেমন করছে দেখি। না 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 না, দিদি তো ঘাটের দিকে গেছে।
দিদি কোথায় আছে? দেখো না, যাচ্ছে ধরে।
আচ্ছা, আমি পটল ভাজাটা নামিয়ে ফেলি, পটল ভাজাটা হয়ে গেছে। আর একটু হবে না কি বলতো বাবু? আর বাড়িতে রান্না হয়নি, মা উনুনে ভাত বসিয়ে দিয়েছে, সে বাবুর জন্য ছাঁট এনেছে, ছাঁটটা শেষে করবো। এখন মাছটা ভেজে নিই।
পটলের তেলে মাছটা ভাজতে দিয়ে দিয়েছি, মাছের তরকারিটা হয়ে যাক। মাছের শুধু সর্ষে বাটা দিয়ে ঝাল করবো। কালকে মাছ আছে, মা বলছে মায়ের এই শিকটার মধ্যে মাছ তোলা থাকে। এই দেখুন আগেকারের, অনেক দিনের আগেকারের শিক। কি মাছ আছে দেখি, এই যে কাটাপোনা মাছ আছে, এগুলো দিয়ে দেবো। আর এখানে দু পিস আছে, একসঙ্গে ঝাল হয়ে যাবে। এ বাবু ছুটাছুটি করিস নি বাবা। মাছের ঝাল বসিয়ে দিয়েছি। এবার মাছের ঝালে একটু সর্ষে বাটা দেবো। মা সর্ষে বেটে রেখেছে এখানে, এই যে সর্ষে বাটা দিয়ে দিচ্ছি। সর্ষে বাটা, মাছটা অনেকটা ফুটে ফুটে এসেছে, সর্ষে বাটাটা দিয়ে দিলাম ওই জন্য। দিয়ে একটু নেড়ে দেবো, ফুটে যাক। কাঁচা তেল দিয়ে আর নামিয়ে নেবো। শাক ভাজা করছি এখানে, শাক ভাজাটা হয়ে এসছে। অল্প শাক ছিল দুটো কালকে, সেই শাকগুলো ভেজে নিচ্ছি। কালকে অল্প এক আঁটি শাক এনেছিল তোমাদের দাদাভাই, এক আঁটি শাকের মধ্যে অর্ধেকটা করেছি আর অর্ধেকটা ছিল। ও মায়েদের তো গ্যাসটা এত উঁচুতে, বেশি আর ভাজবো নি বলো মা। মাছের ঝাল হয়ে গেছে, পটলের বিষে শাক ভাজাটা নামিয়ে নেবো। কি অল্প একটু ছাঁট এনেছে, এই ছাঁটটা দিয়ে মাই এনেছে এই ছাঁটটা বাবুর জন্য, আর ওই জন্য আলু দেবো। আলুগুলো একটু ছোটো ছোটো করে কেটেছে, ছাঁটে দেবো বলে। যে হিসাবে ছাঁট, আর আলুগুলো বড় বড় হলে ভালো হবে না। আমি এখন আলুটা ভেজে নিচ্ছি। মশলা মাখিয়ে নিয়েছি, খালি একটু হলুদ লঙ্কা মাখাবো, মাখালেই হয়ে যাবে। হলুদও মাখানো হয়ে গেছে, আদা রসুন পেঁয়াজ সব মাখিয়ে নিয়েছি। এগুলো কেটে নিচ্ছি, বরবটিগুলো পেকে গেছে, ওই জন্য বলে মুরগিকে কুচিয়ে দিয়ে দেবো, ওই জন্য কুচিয়ে নিচ্ছে। মা মুরগিকে দিয়ে দিবে, এগুলো খাওয়া যাবে না বলো? কে দিয়ে গেছিল? কিনেছিলে?
বাংলাদেশ থেকে নিজে টাটকা সবজি।
হ্যাঁ, বাচ্চা ছেলের দিকে দিয়ে কিনিয়েছে, ওই জন্য ভালো না। আমাকে বরবটিটা একদম ভালো লাগে না, সে তাহলে বাবা নিয়ে যায়, কিন্তু ভালো লাগে না বরবটি। ছাঁটের ঝাল হচ্ছে বাবুর ছাঁটের তরকারি। আলুগুলো ছোট ছোট করে দিয়েছি তো, ছাঁটের সঙ্গে মিশে গেছে। এই তরকারিটা হয়েই এসেছে। মা ততক্ষণ বাবুকে স্নান করে দিচ্ছে।
জল নিবি?
না জল কি করবো, স্নান করে নে বাবু, চল যা। কপাটগুলো হেভি সুন্দর হয়েছে।
এইসব কবাটগুলো বাঁকবে কম অ্যাকচুয়ালি, রয়ে যাবে।
হ্যাঁ, মোটা মোটা কাট দিলে তো বাঁকবে কম, হেভি লাগছে কপাটগুলো।
ওবিসিতে কবাটটা যেরকম রয়ে গেছে।
এর মাঝখানে প্যানেল পরিয়ে দিলে আরো বেশি ভালো লাগবে।
মানে
এখনো রেডি হয়নি, পুরো রেডি হলে আরো ভালো লাগবে। না, অর্ধেকটা হয়েছে। বাবুকে ভাত দিয়ে দিয়েছি, বাবু খেয়ে নিচ্ছে। বাবু তরকারি কেমন হয়েছে? খেয়েছিস এখনো? খেয়ে নাও বাবা, খেয়ে দিয়ে শুয়ে পড়বে। হ্যাঁ, বসে থাকবে না, শুয়ে পড়বে। বিকেলবেলা কালী ঠাকুর হয়েছে এখানে, দেখতে নিয়ে যাবো।
কি বলতো এগুলো সব দিয়েছে? এখানে কিছু হবে বল।
এখানে মন্দিরটা কবে হয়েছে কি জানি বলো? হ্যাঁ ছিল নি বলো। এগুলো একটা সব
আইসক্রিমের দোকান।
কিছু এখানে মেলা টেলা হয়নি, আর সেখানে একটা হয়েছে।
এই ভুট্টা ভাজা কিনে দাও না।
কোথা কোথা কোথা?
ওই তো ভুট্টা, ভুট্টা।
এটা মেলাটা ছিল না।
যদি কখনো ফিরে আসি, চাইবো তোমাকে আমি।
সব ইটের ভাটি ভাটি, এটা কিসের দোকান? বেশি কিছু হয়নি।
ঠিক আছে, আমি এসে গেছি। বাবু ভুট্টা ভাজা ফেলে রেখেছে, বাবু এখন পাকা সারাচ্ছে। পাকাটা আবার রং করে ঘুরিয়ে ঘুরিয়ে দিতে হবে, নাহলে চলবে না। উফ, গরম, এত গরম হচ্ছে, এত পাকা সারাতে সারাতে আবার গরম চলে যাবে।
সত্যি গরম, বিশ্ব ঠিকই বলেছে।
আজকে যেন সে উটকন্টি গরম একটা।
উল্টো পাল্টা গরম।
হ্যাঁ,
ওই যে
এই এতক্ষণ পরে চললো। ঠিকঠাক হয়েছে, এতক্ষণ পরে সারিছে বাবু। দেখুন বাবু কেমন দেখলে ঠাকুর? বাবু এমন তাড়া দিচ্ছে, ওই জন্যই গেলাম, নাহলে তেমন কিছু মেলা টেলা কিছুই হয়নি, কিছু বিক্রি হয়নি, একটা দুটো কোনো রকম দোকান হয়েছে। এবার এসে বাবুকে পড়াতে হবে, রান্না করতে হবে। মায়েদের বাড়ি আজকে রয়ে গেছি। বাবুর আর 4 দিন পরে পরীক্ষা। হ্যাঁ বাবু, মুরগি তুলছো? মুরগি
আর একটা
কি মুরগি? আর দুটো মুরগি নিয়ে এসছে। এই মুরগিগুলো তুলে দিই, মা বলে এসে বলে মুরগিগুলো আগে তুলে দিই, অন্ধকার হয়ে গেছে, আবার ফার্মটাম এসে পড়বে। হেঁটে হেঁটে এসেছি তো ঠাকুরতলা থেকে, আস্তে আস্তে খিদে হয়ে গেছে। আসার সময় চপ কিনে নিয়ে এসেছিলাম, চপ দিয়ে মুড়ি খাবো। বাবু বাপি পেঁয়াজি খাবে তো? আর তুমিও পেঁয়াজি খাবে তো বাবা? এই মুড়িটা শসা না, শসা খাবো।
শসাতে খায়
বাবুকে কম করে মুড়ি দিচ্ছি, হ্যাঁ ফেলে রাখবে সে। বাবু এই পরোটা, পরোটা আর ডিম ভাজা, এটা আমার খাবার। দুটো পরোটা নিয়েছি আর ডিম ভাজা নিয়েছি, এটা আমি খেয়ে নেবো। অনেকগুলো পরোটা করা হয়ে গেছে, বেশি হয়ে গেছে। আর বাবুর খিচুড়ি করেছিলাম, বাবু আজকে ভালো খায়নি, পড়ে আছে, মুরগিকে দিয়ে দিল মা। আর মায়েরও খাবার খাওয়া হয়ে গেছে, মা শুয়ে পড়েছে। মা আর বাবু আজকে মায়েদের বাড়ি আছি, আমি এবার খেয়ে নেবো। আর বাবু শুয়ে পড়েছে, মা এখনো ঘুমায়নি, বাবু ঘুমিয়ে পড়েছে।
এখন যথেষ্ট ঠান্ডা এই ঘরে।
ঘরটা ঠান্ডা বলো, এদের টালির চাল তো, ওই জন্য ঘরটা ঠান্ডা।
হ্যাঁ।
আর আমাদের ওখানে ঘর কি গরম, দুজনের বেশি তিনজন এদিকে ধরবে না। তো ছোট খাট তো, আবার গরমকাল, ঘেঁষাঘেঁষি করে শোয়াও যাবে না। আমি গিয়ে পাশের ঘরে শোবো। যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানেই এন্ড করছি। কালকে আবার দেখা হচ্ছে নতুন একটা ব্লগ নিয়ে, সঙ্গে থেকো। আর আমাদের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবে না। Bye bye, good night.